জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখেন কেমন লাগতেছে, ভালো লাগেননি? ইউনুস, কোনো দিন পার পাবি না তুই, কোনো দিন পার পাবি না। যে মরণের খেলা খেলতেছিস তুই, কোনো দিনও এই মরণের খেলা খেলে কোনো দিনও কিছু করতে পারবি না। তুই যে অবৈধভাবে দখল করে আছিস, সেই অবৈধভাবে দখল করে কোনো কিছু করতে পারবি না। কারণ বাংলাকে সবাই ভালোবাসে। কি ভালোবাসেন তো আপনারা? যদি ভালোবাসে থাকেন তাহলে কালকের দিনটাতে আপনারা রাস্তায় নামেন। আপনার যে কোনো কাজকর্ম থাকুক, যে কোনো কিছু থাকুক, সেইটা ফেলে কালকের দিনটা আপনি আমাদের সবার জন্য বের হন রাস্তাতে, ঠিক আছে? কারণ আমাদের এই দেশটা স্বাধীন করতে লাগবো, এই দখলদার ইউনুসের কাছ থেকে আমাদের দেশটা ফিরে আনতে লাগবো। কারণ আজকে এই দেশটা খুব খারাপ দিকে যাচ্ছে, কি খুব পরিস্থিতি দিকে যাচ্ছে, খুব পরিস্থিতি খারাপ। দেখেন আজকেও মিরপুর শতাব্দী বাসের মধ্যে আগুন লাগছে, মিরপুর শতাব্দী বাসের মধ্যে আগুন লাগাইছে, ঠিক আছে? দুর্বৃত্ত কারা এর এখনো প্রমাণ নাই, ঠিক আছে? দেখেন আজকে দেশের মধ্যে সেনাবাহিনীরা খুবই অচল, আজকে দেশের মধ্যে সেনাবাহিনীরা খুবই অচল, তারা কিছু করতে পারতেছে না, প্রশাসন খুবই দুর্বল, প্রশাসন খুবই দুর্বল। কারণ এর সামনে দিয়ে কত কিছু ঘটনা হইতেছে, সেই ঘটনাটা কিন্তু ধরতে পারতেছে না কেউই। শুধু এইদিকে না আগুন, ওইদিকে আগুন, এইদিকে লাগলে ওইদিকে আগুন, ঠিক আছে? রাতের বেলাও কোনো রেহাই নেই। এইসব কারা করতেছে? আসল কথা ওইসব ইউনুস বাহিনী, জামাত, বিএনপি, তারাই আজকে এইসব করতেছে, ঠিক আছে? যাতে দেশের মধ্যে আওয়ামী লীগের নামটা খারাপ হয়। আর সেই সব কইরা, ঠিক আছে, আজকে গুজব রটায় রটায় আজকে মিডিয়ার মধ্যে ছাড়তেছে, বা সেই মিডিয়াগুলোও তাদের কি এই তাদেরই কথাবার্তা বলতেছে যাতে আওয়ামী লীগের নাম খারাপ হয়। এইসব বলে কোনো লাভ হইতো না, এইসব কথা বলে কোনো লাভ হইতো না, ঠিক আছে? যেটা সত্যি সেটা প্রকাশ হয়ই একদিন। আজকে ইউনুস যে দখল করে আছে, ঠিক আছে, সেইটার স্বাদ বেশি দিন আর গ্রহণ করতে পারতো না। কারণ কালকেই 13 নভেম্বর, কালকেই 13 নভেম্বর, কালকে কথা ছিল আমাদের ইয়ে করবার, ঠিক আছে? কালকেই হবে সব কিছু, কালকেই সব কিছুর সমাধান হবে, ঠিক আছে? আমরা কালকে সকাল থেকে এই কর্মসূচিটা পালন করতে যাচ্ছি। সবাই মিলে আসুন, হাতে হাত মিলে নামবো, কিছু করে দেখাবো কালকে। এই দখলদার ইউনুস থেকে আমরা এই দেশটাকে বাঁচাবো। আসুন, না হলে আমরা কিছু করতে পারবো না বন্ধুরা, ঠিক আছে? নামুন সবাই, এই দেশটা রক্ষা করুন, মাতৃভূমিটাকে রক্ষা করুন, দায়িত্ব আমরা সবার, ঠিক আছে? ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে নামো, কারণ দেশটা যে আমরা সবার।
ঠিক আছে, ঠিক আছে। আমার নেক্সট ভিডিও আওয়া পর্যন্ত আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন। আর আমি এরকম ভিডিও পোস্ট করার জন্য, ঠিক আছে, কেমন লাগছে না লাগছে, ঠিক আছে, কমেন্ট সেকশনে জানাইবেন। আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে গিয়ে পৌঁছায়। Thank you.